হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, এখন বাজে সকাল 9:30 আর আমরা যাচ্ছি আজকে কাজে বলরামপুরে। আর আমার ছেলের আজকে ফার্স্ট পরীক্ষা, তো সারাটা দিন কেমন কাটবে আপনাদের সঙ্গে আমি পুরো ব্লগের মাধ্যমে শেয়ার করব, তো ভিডিওটা অবশ্যই সাথে থাকবেন। এখন বাজে সকাল 9:30। আমার ছেলে তাড়াতাড়ি রেডি হয়ে পড়লো, কারণ তার আজকে ফার্স্ট পরীক্ষা, তার মার সাথে যাবে সে। ছেলে চলে গেল স্কুলে, আর আমি কাজে যাওয়ার আগে চলে যাব একটু আমাদের ধান খেতে, কারণ অনেক দিন যাবৎ ধান খেতে যাওয়া হয় না, কারণ আমাদের কাজের প্রচুর প্রেশার চলছে এখন। আর এখন গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে, এই জন্য আর বেশি জলও দেওয়া লাগে না, এই জন্য আমি একটু কমে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় সব গাছেই ধান এসে গিয়েছে, শুধু পাকার অপেক্ষা, তারপর সেগুলোকে কাটা হবে। তো এখন বাজে 10টা, আমি চলে যাব তাড়াতাড়ি বাড়িতে, তারপর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে তারপর টিফিন প্যাকিং করে নিয়ে তারপর আমাদের যেতে হবে কাজে। তো চলো, তো যাওয়ার পথে দেখতে পারলাম আমাদের গ্রামের সব ছোট ছোট ভাইয়েরা এখানে ফটোশ্যুট করতেছিল, তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম।
বেসামাল হয়েছি আজ বেসামাল, তুই তাকালি এমন করে। ও হো হো, এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে।
এখন বাজে 10:30, আমরা চলে আসলাম কাজের সাইটে। আর এখানে এসেই দেখি এখনও রড আসেনি দোকান থেকে, যেখানে আমাদের কাজটা হবে। এই বাড়ির সামনেই আমরা আজকে কাজটা করব। তো আমরা সবাই এখানে অপেক্ষায় আছি যতক্ষণ না দোকান থেকে রড আসে। রড আসলে তারপর আমরা বার্নিং করব। তার আগে আমাদের এখানে চা দিয়ে দেওয়া হলো, আমরা এখন চা খাবো। চা খেতে খেতে দেখলাম সিমেন্টের গাড়ি অলরেডি চলে এসেছে, তার পিছনে পিছনে আমাদের রডের গাড়ি চলে আসবে। তার আগে তাড়াতাড়ি আমরা চাটা খেয়ে নেব। তো রডের গাড়ি আসলে তারপর আমরা সবাই মিলে তাড়াতাড়ি রডগুলো খালি করব গাড়ি থেকে। তারপর আজকে আমাদের কাজ প্রথমত রড আগে সাইজ মতো কাটবো, সেটা তাফাজুল চাচাই করছে কাজটা, তো সে সাবধানের সহিত করে। আর মন্ডল ভাই এখানে রডগুলো সোজা করছে, আর আমরা সবাই এখন উপরে চলে যাব। আমাদের কাজটা আজকে ছাদের উপরে।
ছাদের উপরে উঠে আমরা তাড়াতাড়ি আগে নিচের রডগুলো উপরে তুলে নেব। তো সেই কাজটা এখানে করা হচ্ছে। এখন বাজে দুপুর 2টা, আমরা সবাই এখন নিচে নেমে পড়বো। তারপর আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর আজকে সারাদিনের যে বাকি কাজগুলো থাকবে সেগুলো কমপ্লিট করব। তারপর আর কোনো ভিডিও হবে না, সোজা আপনাদের সঙ্গে দেখা হবে বাড়িতে। বাড়ি যাওয়ার পথে দেখলাম আমাদের গ্রামের সব ছেলেপেলেরা তারা এখানে মাঠের মধ্যে সাইকেলিং করছিল, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আমাকে নে তোর গানে আর মনের দুনিয়ায়, নে আমাকে অকারণে তোর শব্দ শুনিয়ায়।
সো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7:30। আমি ভিডিওটা করবো এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye.